আমার আইডি, আমার পেজ আমার কাছে নাই। মানে এটা বলতে যে আমার কি পরিমাণ খারাপ লাগতেছে জানি না, এই আইডি বা এই পেজ আমি ফেরত পাবো কি না। আমার এত বেশি কষ্ট লাগতেছে, আমি যে এখন ভিডিও শুট করতেছি আমি কোন পেজে আপলোড করব, কোথায় আপলোড করব আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আমি অনেক বেশি আপসেট। আর আজকে হচ্ছে শেষ রমজান, আসছি আমি ধরলার দিকে। আমার আইডি, আমার পেজ আমার কাছে নাই ভাই, নাই। মানে এটা বলতে যে আমার কি পরিমাণ খারাপ লাগতেছে এটা আমি বোঝাইতে পারবো না। ফজরের নামাজের পর, মানে নামাজ পড়ে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠলাম হচ্ছে নয়টার দিকে। উঠে দেখি আমার ফোনে একটা নোটিফিকেশন আসছে মেইলে, আমার আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে। আইপি হচ্ছে ভিয়েতনাম থেকে। আমি জানি না এটা কে করছে, কিভাবে করছে। পেজের হয়তোবা অ্যাডমিনও রিমুভ করছে। দুইটা মেইল পাইছি সাতটা চোদ্দোর পর পরেই আমার আইডিটা ডিসেবল হয়ে গেছে। কি কারণে ডিসেবল হয়েছে এটা বুঝতেছি না। মেইলে যে পাসওয়ার্ড চেঞ্জ করলে একটা অপশন আসে হচ্ছে that was me না that wasn't me এরকম। তো ওখানে আমি ঢুকলাম, ঢোকানোর পর দেখলাম হচ্ছে আমার আইডি সাসপেন্ড করা হয়েছে। এখন কি কারণে সাসপেন্ড করা হয়েছে, যে আইডির পাসওয়ার্ড চেঞ্জ করেছিল সে কি করতে চাইছিল এটা আমি জানি না। তারপর হচ্ছে আরেকভাবে মেইলে লগ ইন করার চেষ্টা করলাম পাসওয়ার্ড দিয়ে, তখন দেখাচ্ছে আইডি আমার ডিসেবল। তো এটা দেখার পর আমি খুবই হতাশ। এখন এই মুহূর্তে হচ্ছে ঘড়িতে সময় তিনটা আটান্ন, মানে আমি একটু ঢলার দিকে আসছি তুষার সহ। আমার মানে এত বেশি খারাপ লাগতেছে আমি বোঝাতে পারবো না। জানি না এই আইডি বা এই পেজ আমি ফেরত পাবো কি না। এটা মানে কি পরিমাণ কষ্টে আমার এই পেজটা বানানো বা এত দূর পর্যন্ত আসা, প্রায় দশ হাজার ফলোয়ার হয়ে গেছে। তো আসলে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই বুঝে যে একটা পেজের ফলোয়ার বাড়ানোটা কত কষ্টের। এখন আসি হচ্ছে আমাদের Kurigram ধরলার তীরে, আর আমি এখন তুষারের বাইকটা চালাবো। চলো আবার ঘুরে ওই যে ধরলার দিকে গিয়ে নামবো। আপনাদের কাছে দোয়া চাই যাতে এই পেজটা আসলে ফিরে পাই বা আইডিটা ফিরে পাই। অন্তত আইডি গেলে আমার কষ্ট লাগতো না, বাট এই পেজটা আমার এত বেশি কষ্ট লাগতেছে। আমি যে এখন ভিডিও শুট করতেছি আমি কোন পেজে আপলোড করব, কোথায় আপলোড করব আমি নিজেও জানি না। এই মুহূর্তে হচ্ছে আমাদের ধরলা নদীর এই অবস্থা, মানে এই মুহূর্তে তো পানি একদমই নাই বলা যায়। এদিকে হচ্ছে অনেক জায়গা হচ্ছে বালু দিয়ে ভরে গেছে, আবার ড্রেজিং করে সব কিছু ক্লিয়ার করতেছে, মানে নদীটা খনন করতেছে। এই মুহূর্তে আমি তুষারের বাইকটা রাইড করতেছি।
ও বাইকটাকে অনেক যত্ন করে। সব সময় চেষ্টা করবেন কারো বাইক যদি আপনি চালান, তার বাইকটা আপনার নিজের মতো করে চালানোর, কোনোভাবেই রাফ রাইড করবেন না, খুবই স্মুথলি চালানোর চেষ্টা করবেন। তাহলে যে বাইক আপনাকে দেবে সেও স্যাটিসফাইড থাকবে, আপনিও স্যাটিসফাইড থাকবেন। কারো বাইক নিলাম আর উড়াধুরা টানলাম, এমনটা একদমই করা আমাদের উচিত নয়। প্রতিটা বাইকারের তার নিজের বাইক এক একটা ইমোশন, তার মধ্যে যদি ছোট্ট একটা আঁচড়ও লাগে না, মানে কলিজায় লাগে ভাই, বাইকে লাগে না, এই বাইকারের কলিজায় লাগে। আমি জানি না আসলে ফেসবুক এত ইজিলি কিভাবে মানুষ হ্যাক করতে পারে, এত ইজিলি কিভাবে মানুষের অ্যাক্সেস নিয়ে নিতে পারে, এই জিনিসটা আমার বোধগম্য নয়। কারণ আমার টু স্টেপ ভেরিফিকেশন দেওয়া ছিল, টু স্টেপ ছাড়াও আমার আইডিতে কিভাবে ঢুকলো, আমার আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করলো, এটাই আসলে খুবই খারাপ লাগতেছে আমার। আমি কিন্তু Kurigram এর ছেলে, আপনারা যারা Kurigram এ আমার ভিডিও দেখেন অনেকেই কমেন্টস করেন যে আমার বাসা কোথায়, Kurigram এর কোথায় বাসা। আমার Kurigram পুরাতন স্টেশন বাসা, এটা সবাই জেনে নেন। অনেকেই আমাকে মেসেজ করেন দেখা করার জন্য, ভাই দেখা করব ইত্যাদি ইত্যাদি, বাট সেরকম সুযোগ হয়ে ওঠে না। কেউ যদি পার্সোনালি এদিকে আসেন, কোথাও ঘুরতে আসেন, তাহলে নক করবেন, ইনশাল্লাহ দেখা করবো। আর আমার আইডি যদি ঠিক হয় তাহলে তো এই ফলোয়ার্সগুলো আমি পাবো, আর আইডি ঠিক না হলে তো কিছু করার নাই। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে Kurigram শাপলা চত্বরে। এইটাই হচ্ছে আমাদের Kurigram এর প্রাণকেন্দ্র। এই যে ডান দিকে হচ্ছে রংপুর রোড, আর এদিকে হচ্ছে চিলমারি। Kurigram এর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এইটা। এটা হচ্ছে Kurigram সরকারি কলেজ। এটা হচ্ছে Kurigram এর সুলতানা সরোবর। কিরে কোন দিক দিয়ে আসছো? আমি তো কলেজ মলে দাঁড়াইছিলাম তোমার জন্য। আসো। আমাদের Kurigram এর আর একটা হচ্ছে সুন্দর জায়গা, এই যে এখানেই রয়েছে হচ্ছে I love Kurigram, এই লেখাটা। অনেকেই হয়তো এটা খুঁজে পান না, এটা আমাদের এই সুলতানা সরোবরেই রয়েছে। আর আমরা একটু এখানে বসবো, দেখি একটু ছায়া দেখতে হবে আমাকে, what ever. বাইকটাকে পার্ক করি, দেন যাই হোক, এখানে কিছুক্ষণ বসবো, আড্ডা দেবো। জাস্ট আমার সময় কাটতেছে না, আমার আইডি আমার কাছে নাই, পেজ আমার কাছে নাই, তাই মানে দেখি কিছুক্ষণ সময় পাস করি, তারপর হচ্ছে আবার বাসার দিকে চলে যাব। আর এই ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আশা করি আগে যেরকম সাপোর্ট করেছেন এখনও সবসময় এভাবেই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম আরও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।